ইলিশ ষোলোশো টাকা কেজি। কত গ্রামের আছে দাদা এটা? পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম। এটা কোন নদীর মাছ? এটা কিন্তু পদ্মার মাছ। আপনার এই যে দেখুন, একেবারে তাজা মাছ কিন্তু। আর চিংড়িটা কত চলছে দাদা?
চিংড়িটা তেরোশো টাকা।
তেরোশো টাকা। কম কত দাদা? কম নাই। দাদা এই কাতলটা কত চলছে? কাতলটা পাঁচশো টাকা কেজি। বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি হাসারা বাজারে। হাসারা বাজারে আপনাদেরকে মাছ বাজারটা একটু দেখাবো, শাকসবজি এবং মুরগি, এই সবকিছু মিলিয়ে একটি ভিডিও বানাবো এবং কোন জিনিসের কেমন দাম চলছে সেটি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো দর্শক বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাই আপনাদেরকে সর্বপ্রথম হাসারা মাছ বাজারে। মাছ বাজারে ঢোকার শুরুতেই কিন্তু দেখতে পেলাম রুই মাছ। এইদিকে দাদা, রুই মাছগুলো কার?
হ্যাঁ, রুই মাছ আমার।
আপনার?
হ্যাঁ, রুই মাছ চারশো টাকা কেজি।
কত টাকা করে চলছে আজকে? চারশো টাকা কেজি চলছে। কম টম না?
না না,
আচ্ছা, কম চলবে না, এটা কিন্তু চারশো টাকা কেজি এই রুই মাছগুলো হাসারা বাজারে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পেলাম আরো অন্যান্য কিছু মাছ আপনাদেরকে দেখাবো হাসারা বাজার থেকে। দাদা, তেলাপোয়াটা কত চলছে আজকে?
দুশো তিরিশ টাকা।
কত? দুশো তিরিশ।
দুশো তিরিশ টাকা।
কম কত?
দুশো বিশ টাকা বেশি।
দুশো কুড়ি টাকা কেজি কিন্তু চলছে আপনার এই যে এই পাশে তেলাপোয়াটা। আবার সামনের দিকে একটু নিয়ে যাবো, আপনাদেরকে দেখাবো অন্যান্য কিছু মাছ। আর দেখি আপনাদেরকে কি মাছ দেখাতে পারি। এই যে নদীর মাছ ছোট ছোট, এগুলি কত টাকা কেজি দাদা? পাঁচশো টাকা কেজি। পাঁচশো টাকা কেজি চলছে আপনার এই মাছগুলো। এই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছগুলো পাঁচশো টাকা কেজি চলছে। আর এই পাশে কিন্তু প্রচুর পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি। পাঙ্গাসটা আমি একটু দাম জিজ্ঞেস করবো। পাঙ্গাসটা কত টাকা কেজি? বড়টা? আচ্ছা, আর ছোটটা একশো আশি। ছোটটা চলছে একশো আশি টাকা কেজি, আর বড়টা চলছে দুশো টাকা কেজি। আর সামনের দিকে আবার একটু নিয়ে যাবো আপনাদেরকে, এই পাশে দেখাবো আপনাদেরকে ইলিশ মাছ, কাতল মাছ, চিংড়ি মাছ, সবকিছুই কিন্তু এই দোকানটিতে আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বড় একটি কাতল মাছ, এই কাতলটা কত চলছে দাদা আজকে?
কাতল হইলো আড়াই মিলের কাতল,
কত টাকা কেজি চলছে?
এটা কেজি হলো বারোশো টাকা।
বারোশো টাকা কেজি চলছে। এটা কিন্তু আপনার আড়িয়াল বিলের কাতল মাছ। এই যে দেখুন, আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আড়িয়াল বিলের কাতল মাছ, বারোশো টাকা কেজি।
আটশো পঞ্চাশ একবারে আওলা। কয় কেজি নেবেন?
আর চিংড়িটা কত চলছে দাদা?
চিংড়িটা তেরোশো টাকা।
তেরোশো টাকা। কম কত দাদা? কম নাই। আর ইলিশটা এই যে এই পাশে ইলিশ মাছ এক কেজি সাইজের কত আছে?
এটা এক কেজি সাইজের, এক কেজি সাইজের তাহলে বাইশশো পঞ্চাশ টাকা কেজি,
বাইশশো পঞ্চাশ টাকা। দর্শক বন্ধুরা, বাইশশো পঞ্চাশ টাকা কেজি চলছে আপনার এক কেজির উপরে ইলিশ মাছ।
এক কেজির উপরে আছে।
এই ইলিশ মাছটা কোন জায়গার আছে দাদা?
এটা অরিজিনাল পদ্মার।
পদ্মা নদীর ইলিশ মাছ বাইশশো পঞ্চাশ টাকা কেজি কিন্তু চলছে আপনার। এই যে আপনারা দেখতে পেলেন, এটা কিন্তু হাসারা বাজারে। আপনারা চলে আসবেন এই হাসারা বাজারে মাছ কিনতে। আহ সব ধরনের মাছ কিন্তু কম দামে পাবেন। আর এই যে ছোট ইলিশগুলো কত দাদা?
এগুলো গেলে আটশো টাকা কেজি, অরিজিনাল রূপালি, রূপালি অরিজিনাল পদ্মা।
আর এই ছোটটা চলছে আটশো টাকা কেজি পদ্মার ইলিশ মাছ। আর এই পাশে কিন্তু প্রচুর ইলিশ মাছ একেবারে সাজিয়ে রেখেছে, আমি দেখাই আপনাদেরকে।
দেখুন খুব সুন্দর ইলিশ মাছ। এটা কত টাকা কেজি চলছে? চোদ্দশো টাকা। কম না? চোদ্দশো টাকা কেজি চলছে এই ইলিশ মাছটা। এটা কত গ্রামের আছে? কত গ্রাম ওজন? পাঁচশো গ্রাম ওজনের ইলিশ মাছ চোদ্দশো টাকা কেজি চলছে হাসারা বাজারে। আবার আমি একটু সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাব, দেখাবো অন্যান্য কিছু মাছ। দাদা, এই চিংড়িটা কত চলছে আজকে? বারোশো টাকা কেজি চলছে এই চিংড়ি মাছটা। আমি একটু দেখাই আপনাদেরকে, এটা চলছে বারোশো টাকা কেজি। আর এই পাশে রুই মাছটা কত? রুই মাছটা চারশো পঞ্চাশ টাকা। আর ইলিশ, ইলিশ ষোলোশো টাকা কেজি। কত গ্রামের আছে দাদা এটা? পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম। এটা কোন নদীর মাছ? এটা কিন্তু পদ্মার মাছ। আপনার এই যে দেখুন, একেবারে তাজা মাছ কিন্তু, এটা কিন্তু পদ্মা নদীর আসলেই। আর বেলে মাছটা একটু দেখবো দাদা, এই বেলেটা বারোশো টাকা কেজি, আর কম সম না, বারোশো টাকা কেজি চলছে। আর ওই পাশে কিন্তু মাছ কাটা হচ্ছে, দেখুন আপনারা, আহ এখানে কিন্তু মাছ কেটে দেওয়া হয়। আর কত টাকা করে নেয় কাটতে সেটা আমি একটু জিজ্ঞেস করব, আপনারা জেনে নেবেন। দাদা, এই মাছ কাটতে কত টাকা কেজি নেন আপনি? কত? হ্যাঁ, কুড়ি টাকা কেজি কিন্তু নিচ্ছে উনি আপনার এই বড় মাছ কেটে দিতে। আবার একটু অন্যদিকে আপনাদেরকে দেখাই কি কি মাছ এই বাজারে আছে। ঠিক ইলিশ মাছটা অনেক ইলিশ মাছ, বেলে মাছ, ওই পাশেও কিন্তু অনেক মাছ আমি দেখতে পাচ্ছি। আজকে আপনাদেরকে এই হাসারা বাজারের মাছ দেখাবো। অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু এই বাজারে দেখতে পাচ্ছি। এই পুঁটি মাছগুলো কত টাকা চলছে?
তিনশো টাকা।
সবগুলো, এই সবগুলো পুঁটি মাছ কিন্তু তিনশো টাকা হলে আমরা যে কোনো ভাই বন্ধু হাসারা বাজার থেকে কিনতে পারবো। আর সামনের দিকে আবার একটু দেখাই আপনাদেরকে পাবদা মাছ। ভাই, এই পাবদাটা কত চলছে?
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ। কম কত?
চারশো বিশ টাকা রাখা যাবে।
চারশো কুড়ি টাকা কিন্তু রাখতে পারবে এই পাবদা মাছটা। আর তেলাপিয়াটা কত চলছে? তেলাপিয়াটা তেলাপিয়াটা চলছে দুশো আশি টাকা। এটা একটু বড় ধরনের তেলাপিয়া। আমি আপনাদেরকে আরো কিছু মাছ দেখাবো এই হাসারা বাজারে। একটা ব্রিগেড মাছ আমি দেখতে পাচ্ছি, অনেক বড় ব্রিগেড মাছ। এই ব্রিগেড মাছটা আমি একটু দেখবো, আহ এই পাশ দিয়ে যাব, এরপরে ব্রিগেড মাছটা একটু দেখাই আপনাদেরকে। দাদা, এই ব্রিগেডটা কত চলছে?
এক কেজি দুশো বিশ, দুশো বিশ।
কত? দুশো কুড়ি টাকা কেজি কিন্তু চলছে আপনার ব্রিগেড মাছ। আর এই যে ছোট ছোট ইলিশ মাছ, একেবারে ছোট ছোট, পাঁচশো টাকা কেজি।
কেজি কম দাম, কেজি পাঁচশো। হ্যাঁ, কম দাম অনেক।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা কেজি চলছে এই ইলিশ মাছ।
হ্যাঁ, দাম কমাইছে অনেক।
আবার আমি একটু সামনের দিকে নিয়ে যাব, ওখানে একটি বড় কাতল মাছ দেখতে পাচ্ছি, রুই মাছ। এগুলো একটু দেখাবো আপনাদেরকে কোনটা কত চলছে। আমি একটু নিয়ে যাই আপনাদেরকে ওই পাশে, তারপরে দেখাই। দাদা, এই কাতলটা কত চলছে? কাতলটা
ওটা নিতে পারেন দাদা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। কম সম না?
না, আরো বেশি বেশি
কম চলবে না, পাঁচশো টাকা কেজি। একেবারে কিন্তু তাজা কাতল, এই যে দেখুন একদম তাজা।
একদম কত
আর রুই মাছটা কত চলছে দাদা?
এটা এটা আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা। আর এই যে ছোট ছোট ইলিশ মাছ, এগুলি
এটা হলো অরিজিনাল পদ্মা, এটা হলো সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি চলছে পদ্মার ইলিশ মাছ,
এটা একটু বড়, এটা হলো নশো টাকা কেজি। এটা
নশো টাকা কেজি। কয়টা এক কেজি হয় দাদা?
এটা চার টাকা কেজি বেশি
চারটা এক কেজির একটু বেশি হয়। এটা কিন্তু চলছে আপনার নশো টাকা কেজি হাসারা বাজারে। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি দেখাই আপনাদেরকে অন্যান্য কিছু মাছ।
মাছ খুব ভালো হবে।
এই পাশে কিন্তু অনেক ট্যাংরা মাছ দেখতে পাচ্ছি। এই ট্যাংরাটা কত টাকা কেজি চলছে আজকে?
সাতশো টাকা কেজি।
কত? সাতশো। কম কত? ট্যাংরাটা কম কত দাদা?
সাতশো টাকা
সাতশো টাকাই। আচ্ছা, সাতশো টাকা কেজি কিন্তু চলছে। আর এই পাশে কিন্তু চিংড়ি এই মাছ দেখতে পাচ্ছি। এই চিংড়িটা একটু জিজ্ঞেস করি দাদা, এই চিংড়িটা কত টাকা কেজি আজকে?
দাদা এক হাজার টাকা।
এক হাজার টাকা। কম কত? কত? কম নাই। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এক হাজার টাকা কেজি, কম চলবে না। তো বন্ধুরা আমি আপনাদেরকে এখন নিয়ে যাব সবজি বাজারে। হাসারা বাজারে সবজিটা কেমন দাম চলছে আমি আপনাদেরকে দেখাবো। এই পাশ দিয়ে আমি কিন্তু চলে যাব এখন সবজি বাজারে। আমি এখন এই পাশ দিয়ে চলে যাব সবজি বাজারে। আহ হাসারা বাজারে সবজির দাম দরটা কেমন চলছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি দেখাই আপনাদেরকে হাসারা বাজারে সবজির দামটা কেমন চলছে। সবজি বাজারে কিন্তু প্রচুর ভিড় আহ আমি দেখতে পাচ্ছি। এই যে দেখুন আপনারা, কথা বলারও কোনো সুযোগ সুবিধা নেই। আর এই পাশে কিন্তু বাচ্চারা দাঁড়িয়ে গেল আহ দেখার জন্য সবজি কেমন দাম চলছে, এগুলি দেখার জন্য সবাই কিন্তু দাঁড়িয়ে গেল। আর আমি এখন সবজিটা একটু জিজ্ঞেস করবো কোনটা কেমন দামে চলছে। ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। এই পটলটা কত করে চলছে?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি চলছে পটল। আর এই পাশে ঢেঁড়সটা একটু জিজ্ঞেস করি।
একশো পঞ্চাশ।
আর ঢেঁড়সটা কত ভাই? ঢেঁড়সটা ঢেঁড়সটা কত?
দেড়শো টাকা, আশি টাকা কেজি দাম বাড়ছে।
ঢেঁড়সটা চলছে আশি টাকা কেজি, একটু দাম বেড়ে গেছে। আর কাঁচা লঙ্কাটা কত? কাঁচা লঙ্কাটা কাঁচা লঙ্কাটা চলছে আপনার দুশো টাকা।
কাঁচামরিচ দুশো টাকা,
আর আলু কত? আলু আলুটা কিন্তু কুড়ি টাকা কেজি চলছে।
আলু বিশ টাকা।
আর পেঁয়াজ কত ভাই? পেঁয়াজ
পেঁয়াজের দাম হচ্ছে বাড়ছে পঁচাত্তর টাকা বর্তমান বাজার।
বর্তমান বাজারে পঁচাত্তর টাকা, অনেক বেড়ে গেল পেঁয়াজের দাম। আর এই ছিল।
একশের বললাম দুটো
আর বেগুন কত চলছে? বেগুন বেগুন একশো টাকা হয়ে গেল, বেগুনটা কিন্তু একশো টাকা চলছে। এরকমটাই ছিল হাসারা বাজারে সবজির দাম দর। আমি আবার আপনাদেরকে নিয়ে যাবো এখন একটু মুরগির আহ দাম দরটা একটু দেখাবো হাসারা বাজার থেকে। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি দেখাই আপনাদেরকে মুরগিটা হাসারা বাজারে কেমন দামে চলছে।
হাসারা বাজারটা আপনাদেরকে একটু দেখাই, অনেক বড় একটি বাজার কিন্তু এই হাসারা বাজার। এই যে দেখুন, এই পাশেও কিন্তু সবজি, প্রচুর সবজি বিক্রি করছে এখানে। আপনার অনেক কিছু কিন্তু এখানে এই হাসারা বাজারে পাওয়া যায়। কলা, এই যে দেখুন কলা, এগুলি সব কিন্তু কলার দোকান। অনেক কলা নিয়ে বসেছে এখানে, জাম্বুরা আছে, আপনার নারিকেল, সবকিছুই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এটি হচ্ছে পানের দোকান, এই যে দেখুন। আর আমি একটু সামনের দিকে যাব আপনাদেরকে নিয়ে, আরো কিছু জিনিস দেখাই, দেখাতে দেখাতে চলে যাই। এই যে এই পাশেও কিন্তু কলার দোকান, এটি আর কি ফলের দোকান টোটালি। আপনার অনেক ফল এখানে, কলা এই যে দেখুন ঝুলিয়ে রেখেছে প্রচুর কিন্তু আহ কলা এখানে। তারপরে আপনার এই পাশে কিন্তু ড্রাগন ফল, মালটা, পেয়ারা, আপনার সবকিছুই কিন্তু এখানে দেখতে পাচ্ছি, আম, সবকিছুই আছে। আমি এখন একটু মুরগির দোকানে যাব, মুরগিটা একটু দেখবো কিরকম দাম দরে চলছে। এই পাশে কিন্তু মুরগির দোকান, মুরগিটা একটু দেখি। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কেমন চলছে ব্রয়লারটা?
আজকে বলার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, আবার বেড়ে গেল দাম।
দাম বাইরে গেল একশো ষাট, বকটা তিনশো বিশ টাকা, সোনালির তিনশো টাকা,
আর কক? আচ্ছা আচ্ছা, ককটা তিনশো কুড়ি টাকা, আর সোনালি তিনশো টাকা।
তিনশো টাকা।
এরকমটাই ছিল আজকে হাসারা বাজারে মুরগির দাম দর, আপনাদেরকে দেখে দিলাম। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নেব। বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু সর্বপ্রথম আমার নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ব্লগে।